সবাইকে ঈদ উল ফিতরের অভিনন্দন ও ভালোবাসা। এই ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। সবাইকে ঈদ মোবারক। এই ঈদে আমি আমার নিফরা সোনাকে কোথায় ঘুরতে নিয়ে গেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে ওয়ান্ডারল্যান্ড অ্যামন্স পার্ক, এটা হচ্ছে 100 ফিটে। তো যাওয়ার পরে দেখলাম বাপরে বাপ, ভাবছিলাম সব মানুষ মনে হয় হচ্ছে ঢাকা ছেড়ে চলে গেছে, কিন্তু না, লাখ লাখ মানুষ ছিল। তারপরে ঈদের পরদিন বান্ধবীর বাসায় যে গিয়েছিলাম, সেই উপলক্ষে বান্ধবী আর বান্ধবীর হাজব্যান্ড আমাদেরকে ঘুরতে নিয়ে গেছিলো। বাইরে বাই, ওইখানে একটা জিনিস আছে দেখার জন্য মানুষজন, এটা হচ্ছে স্নো শাওয়ার আর হচ্ছে চেরি ব্লাসম। এটা দেখার জন্য মানুষ পুরো পাগল হয়ে গেছে, সাথে আমিও তো পাগল হয়ে গেছি যে সুমন ভাইয়া আমাকে হচ্ছে ওই স্নো শাওয়ারগুলো আমাকে দিচ্ছিল হাতে ধরে, কিন্তু এত মানুষের জন্য ধাক্কা ধাক্কি খেয়ে কোনোভাবেই ওখানে পৌঁছাইতে পারিনি। তো আমি একটু যাই হোক পৌঁছাইতে না পারলেও সমস্যা নেই, ভাইয়া আমার হাতে কিছু দিয়েছে। তো যাই, আমি হচ্ছে কোথায় যাচ্ছি কি করছি একটু শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার বান্ধবীর বাসায় আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সেই হচ্ছে ওয়ান্ডারল্যান্ড অ্যামেন্স পার্ক হচ্ছে 100 ফিটে যাচ্ছি ঘুরতে। আমি হচ্ছে রেশমাকে টাটা দিতেছি। যাই হোক, রেশমা হচ্ছে আর রেশমার হাজব্যান্ড আর দুই বেবি, আমরা সবাই একসাথেই চলে গেলাম। এখন হচ্ছে পার্কের ভিতরে ঢুকতেছি। অনেক কষ্ট করে আমরা টিকিট পাইছি, টিকিট পাওয়ারই কথা ছিল না, যাই হোক অবশেষে পাইছি। এত কষ্ট করে গেলাম যেহেতু, বাপরে বাপ, হাজার হাজার মানুষ ছিল, চিন্তার বাহিরে। অথচ সুমন ভাই আর রেশমা বলতেছিল ওরা এই পর্যন্ত 3 থেকে 4 বার গেছে, ওইখানে কোনো মানুষই নাকি ছিল না, একেবারে পুরো ফাঁকা ছিল। আর অথচ আজকে এত মানুষ ছিল, এত মানুষ ছিল বলে বাসায় প্রকাশ করার মতো না, এত মানুষ ছিল। ঈদের পরদিন দেখি মনে এত মানুষ ছিল, মানে হচ্ছে এটা হচ্ছে কি বলবো, পার্ক না, মনে হচ্ছিল মানুষের মেলা, এরকম একটা অবস্থা। তো বেবিকে ঘুরতে নিয়ে গেছি, যেহেতু বেবিকে ঘুরতে নিয়ে গেলাম, ওইখানে অনেকগুলো রাইড ছিল, কোনো রাইডই আমরা আসলে টিকিট পাচ্ছিলাম না। তো অবশেষে 3টা রাইডের টিকিট ম্যানেজ করা হচ্ছে। এই যে একটা রাইড অলরেডি আমার মেয়ে আর হচ্ছে রেশমার দুই ছেলে মেয়ে সাফওয়ান আর রাইসামণিও উঠছে। আমার নিফরা সোনা তো এত খুশি, বেবির খুশিটাই সব থেকে বড় খুশি আমার কাছে মনে হয়েছে, কারণ ঈদে ওদেরকে একটু ঘুরতে নিয়ে গেলে এটাই কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ। তো অবশেষে আমার নিফরা সোনা এই রাইডটায় উঠে এত খুশি, এত খুশি, মেয়ের খুশি দেখে আমি খুবই খুশি যে আলহামদুলিল্লাহ। আমি আর আমার হাজব্যান্ড মানে নব, আমরা সবসময় চেষ্টা করি যখনই যেদিনই সময় পাই বেবিকে একটু পার্কে ঘুরতে নিতে, এদিকে সেদিকে একটু ঘোরাফেরা করতে, কারণ ওর ছোটোকালের মেমোরিটা যাতে ভালো থাকে যে আমার বাবা মা আমাকে ঘুরতে নিয়ে গিয়েছিল। যেমন আমার কখনই মনেই পড়ে না আমার বাবা মা আমাকে কোথাও ঘুরতে নিয়ে গিয়েছিল কিনা, এটা আমার মনেই পড়ে না। আমি এইরকম মনে আমার মেয়েকে আমি কখনই করতে চাই না। আমি চাই আমার মেয়ের একটা সুন্দর একটা ছোটোকালে একটা সুন্দর একটা মেমোরি থাকে। এটা হচ্ছে একটা ট্রেন, এটাতে হচ্ছে নব আর হচ্ছে সুমন ভাইয়া, সুমন ভাইয়া দুই বেবি নিয়ে, নব হচ্ছে কবিতাকে নিফরাকে নিয়ে উঠছে। অনেক ভয়ঙ্কর ছিল, এই জন্য আমি একটা ভয়ে উঠি না, আমি আর রেশমা। তো যাই হোক, এখানে এমন আশেপাশে অনেক রাইড ছিল, এক একটা রাইডে উঠতে গিয়ে আমাদের 1 থেকে 1.5 ঘন্টা সিরিয়ালে দাঁড়াইতে হয়েছে। কিছুই করার নাই, কারণ এত এত মানুষের ডল ছিল, কি করবেন। তো যাই হোক, নিফরা সোনা তো এত খুশি হয়েছে বেবিকে খুশি করতে পেরে। ঈদের পরদিন অনেক গরম ছিল, মারাত্মক একটা গরম ছিল, তারপরও বেবির আনন্দটাই সবচেয়ে বড় আনন্দ। এই চরকিটাতে উঠতে চেয়েছিলাম, বাবারে বাপ, এটা হচ্ছে প্রায় 1.5 ঘন্টা লাগবে টিকিট কাটলে, পরে আর উঠি নাই। 3টা চরকিতে উঠেছি।
এখানে হচ্ছে আরেকটা জায়গা আমার খুব ভালো লেগেছিল। দেখেন এটা হচ্ছে পানির মধ্যে খুব সুন্দর সুন্দর হাঁসের মতো করে সিস্টেম করা, অনেক রাত হয়ে গেছে তো ওইটার মধ্যে সবাই উঠতেছিল। আমার হচ্ছে সাফওয়ানকে সাফওয়ানের বাবা হচ্ছে স্নোফ্লো দিচ্ছিল, কিন্তু নিফরা সোনা পায় না, এই জন্য নিফরা সোনা অনেক মন খারাপ, কান্নাকাটি লাগিয়ে দিয়েছে। আমি বলছি দাঁড়াও বাবা আমি তোমাকে এনে দিচ্ছি। আমি হচ্ছে ওইখানে গিয়ে আমি তো পারতে পারছি না, কারণ আমি তো ছোটোখাটো মানুষ, আর এগুলো সব উপরে পড়ছে গাছের উপরে। পরে হচ্ছে যাই হোক আমি ব্যবস্থা করেছি, আমাকে একটা ভাইয়া একটু হেল্প করেছে, ওই ভাইয়াটা আমাকে কতগুলা মানে হাতে দিয়েছে। তো যাই হোক আমি ওনাকে চিনি না কিছুই না, যাই হোক আলহামদুলিল্লাহ। পরে নিফরা সোনাকে এনে দিয়েছি, নিফরা সোনা খুব খুশি। এত মানুষ ছিল যে ওইখানে ধাক্কায় আমরা ঢুকতেই পারি না, আরও ঢুকতে পারলে অনেক বেশি ভালো লাগতো। তো নিফরাকে একটু দিলাম, নিফরা সোনা খুব কান্নাকাটি শুরু করছিল। দেওয়ার পরে অনেক বা তার এখন একটু খুশি লাগতেছে। এখন একটু ভাবলাম নিফরা সোনা বাবার সাথে একটু মজা করি। নিফরা সোনা বাবার বলছে আমাকে একটু এনে দাও, সে তো আয়না দেয় না, তো তার সাথে একটু মজা করলাম, সাথে আমার কবিতার সাথেও। তারপর হচ্ছে আরেকটা রাইডে ওঠার জন্য আমরা ট্রাই করতেছিলাম, একটু দেখেন না, মানে এটা তো হচ্ছে কোনো পার্ক না, এটা হচ্ছে মানুষের মেলা ছিল। অবশেষে এক একটা টিকিট কাটতে গিয়ে আমাদের এত হেরস্তানি করতে হচ্ছে। তো যাই হোক সুমন ভাই অনেক হেল্প করছে, কারণ সুমন ভাই রেশমা এর আগে অনেকবার এখানে ঘুরতে গিয়েছে। আমাদের কাছে এটা ফার্স্ট টাইম ছিল, আমাদের কাছে এটা ফার্স্ট টাইম ছিল, তারপরও ভালো লেগেছে। তবে ওখানে একটা সুইমিং পুলও ছিল বাচ্চাদের, সময়ের অভাবে বা আমরা টাইম পাই না, নাহলে ওই সুইমিং পুলে একটু নামতাম গোসল করার জন্য। ইনশাল্লাহ আমার খুব ইচ্ছা হয়েছে এই পার্কটা আরেকদিন যাব, যেদিন একটু ফ্রি থাকবে, এরকম ঈদের মধ্যে কখনোই যাব না। তো দেখতেই পাচ্ছেন আমি রেশমার সাথে কি জানি বলতেছিলাম। তো আরেকটা আছে যেটা হচ্ছে প্লেন, ওই প্লেনে ভাবতেছি আমি আর রেশমা ওঠে নাই, আমি হচ্ছে আমার নিফরা সোনাকে নিয়ে উঠবো, এটা আমরা ভাবতেছিলাম যে আমি একটু উঠি। বাচ্চাদের পার্কে গিয়ে বাবা মাও যে কখন বাচ্চা বাচ্চা হয়ে যায় এটা নিজেরাও বোঝে না। আমার কাছে এরকমই মনে হলো ওই পার্কে গিয়ে আমি নিজেও মনে হয় কখন বাচ্চা বাচ্চা হয়ে গেছে। অবশেষে এটাতে উঠে ফেললাম, এটাতে হচ্ছে নব ওঠে না, আমি নিফরাকে নিয়ে উঠছি। এটা হচ্ছে একটা প্লেন, এই প্লেনটা হচ্ছে চাপলে অনেক উপরে ওঠে আবার নিচে নামে। তো নিফরা সোনার সাথে আমি উঠে গেছি, এই যে আমি হাই হ্যালো বলতেছি ওর বাবাকে, বাট এটাতে উঠে আমি এত মজা পেয়েছি, মনে হচ্ছে আকাশে উঠতেছিলাম। তো আমার কাছে খুব ভালো লেগেছে। তো এটাই ভাবলাম যে বা কখন যে মা বাবাও বাচ্চা হয়ে যায়, বাচ্চাদেরকে পার্কে ঘুরতে নিলে সেটা মা বাবাও মনে হয় বোঝে না। তো আলহামদুলিল্লাহ নিফরা সোনাকে এবার ঈদে খুব ভালো একটা জায়গায় ঘুরিয়ে আনতে পারছি। আরও চেষ্টা করেছিলাম, বাট প্রচণ্ড গরম, এই গরমে আর পসিবল হচ্ছে না। এটা ঈদের পরের দিনে ভিডিও ছিল, আর ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তো যাই হোক কেউ কিছু মনে করবে না। ইনশাল্লাহ নেক্সটে আবার অন্য কোনো ভিডিও বা অন্য ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। বাট এইটাতে উঠে যে আমি কি মজা পেয়েছি, আর সবচেয়ে বড় কথা টিকিট ছিল মাত্র 100 টাকা, 100 টাকার টিকিটে এত এত মজা করে আসলাম। সবগুলো রাইডে 100 টাকা ছিল এবং ওখানে ভিতরে ঢুকার জন্য এন্ট্রি ফি 100 টাকাই ছিল, সব কিছু 100 টাকাই ছিল। এটা সবথেকে ভালো লাগছে। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।